হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আমরা পড়ছি একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা সহপাঠ অংশ থেকে নাটক সিরাজুদ্দৌলা। ইতোমধ্যেই আমাদের আলোচনা চলে এসেছে নাটকের দ্বিতীয় অঙ্কের দ্বিতীয় দৃশ্যে। আগের ক্লাসের আলোচনায় আমরা দেখেছিলাম যে নবাব নিজের দরবারে ইংরেজদের ব্যবসার নামে অনাচারের বিষয়ে জ্ঞাত হওয়ার পর একটি সভা ডাকেন। সেই সভাতে তিনি একজন লবণ চাষির ওপর ইংরেজদের করা জুলুমের চিত্র তুলে ধরেন। বন্ধুরা, এরপর নবাব ইংরেজদের বিরুদ্ধে একজোট হওয়ার জন্য মীরজাফর সহ দরবারের সব সভাসদদের কাছ থেকে তিনি ওয়াদা নিয়ে নেন। এদের মধ্যে মীরজাফর পবিত্র কোরআন শরীফ ছুঁয়ে নবাবকে কথা দেন যে তিনি ইংরেজ শক্তির বিরুদ্ধে নবাবের সাথে একসাথে হয়ে লড়াই করবেন। কিন্তু দরবারে এই দৃশ্য দেখার পরের দৃশ্যেই আমরা দেখি ঠিক বিপরীত চিত্র, যে চিত্রটি বিশ্বাসঘাতকতার। আমরা দেখতে পাই মীরজাফরের আবাসে একত্রিত হয়েছে রাজবল্লভ, জগৎ শেঠ ও স্বয়ং মীরজাফর। দৃশ্যের শুরুতেই জগৎ শেঠ মীরজাফরকে উদ্দেশ্য করে বলেন, সিপাহসালার বড় বেশি হতাশ হয়েছেন। মীরজাফর উত্তর দেন, না শেঠজি, হতাশ হবার প্রশ্ন নয়, আমি নিস্তব্ধ হয়েছি। অগ্নিগিরির মতো প্রচণ্ড গর্জনে ফেটে পড়বার জন্য তৈরি হচ্ছি। বুকের ভেতর আকাঙ্ক্ষার আর অধিকারের লাভা টকবক করে ফুটে উঠছে ঘৃণা আর বিদ্বেষের অসহ্য উত্তাপে। এবার আমি আঘাত হানবই। মূলত নবাব সিরাজ তার কুচক্রী সভাসদদের যখন বন্দি করার ভয় দেখান, তখন এরা প্রত্যেকেই খুব অপমানিত বোধ করেন। তারই প্রতিফলন আমরা দেখতে পারি মীরজাফরের এই উক্তিটির ভেতর। যদি এরা প্রত্যেকেই নবাবের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, কিন্তু মনে মনে এরা পুরোটা সময়ই নবাবের সাথে বেইমানি করেছে। রাজবল্লভ বলে ওঠেন এই সময়, শুধু অপমান, প্রাণের আশঙ্কায় সে আমাদের আতঙ্কিত করে তোলেনি। পদস্থ কেউ হলে মানীয় মর্যাদা বুঝত, কিন্তু মোহনলালের মতো সামান্য একটা সিপাই যখন তলোয়ার খুলে সামনে দাঁড়ালো, তখন আমার চোখে কেয়ামতের ছবি ভেসে উঠেছিল। মীরজাফর উত্তর দেন, এখন আপনারা সবাই আশা করি বুঝতে পারছেন যে সিরাজ আমাদের শাস্তি দেবে না। উত্তর দেন জগৎ শেঠ, তা দেবে না, চতুর্দিকে বিপদ, তা সত্ত্বেও সে আমাদের বন্দি করতে চায়। এরপর সিংহাসনে স্থির হতে পারলে তো কথাই নেই। বন্ধুরা, এরপর রাজবল্লভ বলেন, আমাদের অস্তিত্বই তো সে লোপ করে দেবে। আমাদের সম্বন্ধে যতটুকু সন্দেহ নবাবের বাইরের আচরণে প্রকাশ পেয়েছে, প্রকাশ পায়নি তার চেয়ে বহুগুণ। শওকতজঙ্গের ব্যাপারে নবাব আমাদের কিছুই জিজ্ঞাসা করেনি, শুধু মোহনলালের অধীনে সৈন্য পাঠিয়ে তাকে বিনাশ করেছে। এতে আমাদের নিশ্চিত কিছুই হবার নেই। জগৎ শেঠের কথায় আমরা বুঝতে পারি বিশ্বাসঘাতকতার জন্য ইতোমধ্যে নবাব রাজা মানিকচাঁদকে সাজা দিয়েছেন। প্রথমে জেলে পাঠালেও 10 লাখ টাকা মুক্তিপণের বিরুদ্ধে মানিকচাঁদ জামিন পেয়েছেন। ইংরেজদের থেকে ঘুষ খাওয়ার অভিযোগে নন্দকুমারের বিরুদ্ধেও নবাব একই রকম সোচ্চার হয়ে উঠেছেন। রাজবল্লভ এই কথাগুলোর সাথে যুক্ত করেন, আমি ভাবছি তেমন দুঃসময় যদি আসে আর মূল্য দিয়ে কিনবার পথটাও যদি খোলা থাকে, তাহলেও সে মূল্যের পরিমাণ এত বিপুল হবে যে আমরা তা বইতে পারবো কিনা সন্দেহ। মানিকচাঁদের মুক্তিমূল্য 50 কোটি টাকার কম হবে না। এরপর জগৎ শেঠ এই কথার প্রতি উত্তর করেন, ওরে বাবা, তার চেয়ে গলায় পা দিয়ে বুকের ভেতর থেকে কলিজাটাই টেনে বের করে আনুক। 50 কোটি? আমার যাবতীয় সম্পত্তি বিক্রি করলেও তো 1 কোটি টাকা হবে না। জগৎ শেঠের কথা শেষ হয়নি। তিনি বলেন, ধরতে গেলে মাসের খরচটাই তো ওঠে না। নবাবের হাত থেকে ধন সম্পত্তি রক্ষার জন্যে মাসে মাসে অজস্র টাকা খরচ করে সেনাপতি ইয়ার লুৎফ খায়ের অধীনে 2000 অশ্বারোহী পুষতে হচ্ছে। এবার মীরজাফর বলেন, আর সময় নষ্ট করা একেবারেই অনুচিত হবে। উত্তরে রাজবল্লভ জানায়, আমরা প্রস্তুত, কর্মপন্থা আপনিই নির্দেশ করুন, আমরা এক বাক্যে আপনাকেই নেতৃত্ব দিলাম। এই সময় রাইসুল জুহালার প্রবেশ ঘটে দৃশ্যে। তোমাদের কি মনে আছে রাইসুল জুহালার কথা? উমি চাঁদের খাস লোক জুহালা আজকেও তার কর্তার পত্র নিয়ে উপস্থিত হয়েছে মীরজাফরের আবাসে। মীরজাফর সেই পত্র পড়ে জুহালার হাতে একটি সাংকেতিক মোহর দিয়ে দেন আর বলে দেন সে যাতে উমিচাঁদকে জানায় 2 নম্বর জায়গায় আগামী মাসের 8 তারিখে সব কিছু লেখাপড়া হবে। মীরজাফর, জগৎ শেঠ ও রাজবল্লভের মধ্যে কথোপকথন চলতে থাকে। মীরজাফরের বয়ানেই আমরা জানতে পারি যে নবাবের মীর মুন্সি আসল চিঠি গায়েব করে নকল চিঠি পাঠাচ্ছে কোম্পানির কাছে। তাতেই ইংরেজদের এত সহজে খেপিয়ে দেওয়া সম্ভব হয়েছে। আর এই বুদ্ধিটা এসেছে রাজবল্লভের মাথা থেকে।
মীরজাফর আরও যোগ করেন, প্রস্তুতি প্রায় শেষ হয়ে এসেছে, এখন আমি ভাবছি ইংরেজদের উপরে পুরোপুরি নির্ভর করা যাবে কিনা। বন্ধুরা, এর প্রতি উত্তরে রাজবল্লভ পেশ করেন নিজের যুক্তি। বলেন, তাতে কোনো সন্দেহ নেই, ওরা বেনিয়ার জাত, পয়সা ছাড়া কিছুই বোঝে না। ওরা জানে সিরাজউদ্দৌলার কাছ থেকে কোনো রকম সুবিধার আশা নেই, কাজেই সিপাহসালারকে ওরা সাহায্য দেবে নগদ মূল্যের বিনিময়ে। এরপর জগৎ শেঠ মন্তব্য করেন, সিপাহসালারকে সিংহাসনে বসবার জন্য ওরা সব রকমের সাহায্য দেবে। এর উত্তরে রাজবল্লভ বলেন, সেটাও একটা সমস্যা হয়ে দাঁড়াবে কি না তা তো বুঝতে পারছি নে। আমি যতদূর শুনেছি ওদের দাবি 2 কোটি টাকার উপরে যাবে, কিন্তু এত টাকা সিরাজউদ্দৌলার তহবিল থেকে কোনো ক্রমেই পাওয়া যাবে না। বন্ধুরা, এই দৃশ্যের শেষ সংলাপটি মীরজাফরের। ক্ষমতায় আসা বাদে আর কিছু নিয়েই যে মীরজাফর ভাবিত নন, এর সত্যতা আমরা পাই তার দীর্ঘ উক্তিতে। তিনি যখন বলেন, আমরা অনেক দূর এগিয়ে এসেছি রাজা রাজবল্লভ, ও কথা এখন আর ভাবলে চলবে না। সকলের স্বার্থের খাতিরে ক্লাইভের দাবি মেটাবার যা হোক একটা ব্যবস্থা করতেই হবে, সফল করতে হবে আমার স্বপ্ন। মীরজাফর বলতে থাকেন, বাংলার মসনদ নবাব আলীবর্দীর আমলে, উদ্ধত সিরাজের আমলে মসনদের পাশে অবনত মস্তকে দাঁড়িয়ে আমি এই কথাই শুধু ভেবেছি, একটা দিন, মাত্র একটা দিনও যদি ওই মসনদে মাথা উঁচু করে আমি বসতে পারতাম। এই সংলাপের মধ্য দিয়ে নাটকের দ্বিতীয় অঙ্কের দ্বিতীয় দৃশ্যের সমাপ্তি ঘটে। বন্ধুরা, আগামী ক্লাসে আমরা আলোচনা করব সিরাজউদ্দৌলা নাটকের দ্বিতীয় অঙ্কের তৃতীয় দৃশ্য থেকে। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। মীরজাফরের আবাসে একত্রিত হয় রাজবল্লভ, জগৎ শেঠ ও স্বয়ং মীরজাফর। আগের দৃশ্যে নবাব সিরাজ তার কুচক্রী সভাসদদের যখন বন্দি করার ভয় দেখান, তখন এরা প্রত্যেকেই খুব অপমানিত বোধ করেন, যা নিয়ে এদের মধ্যে আলোচনা হতে থাকে। রাইসুল জুহালা উমিচাঁদের পত্র নিয়ে আসলে সামনের মাসের ৮ তারিখ মূল লেখাপড়ার দিন ধার্য করে জানিয়ে দেওয়া হয়। নবাবকে অপসারণ করতে ইংরেজদের সাহায্য নেওয়ার বিপরীতে খরচ করতে হবে প্রচুর অর্থ, কিন্তু সিংহাসনে বসার স্বপ্নে অধীর মীরজাফরকে তা স্পর্শ করে না।